নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এই যে আপনারা এইটা আয়ুরেখা দেখতে পাচ্ছেন, আয়ুরেখার পাশাপাশি দেখুন এই যে একটা সোজা রেখা, আয়ুরেখার পাশ মানে পাশাপাশি এই যে একটা অবস্থান করে আছে, এটাকে বলা হয় মার্শাল রেখা। তা যদি কোনো ব্যক্তির এই রাহুর স্থান থেকে যদি কোনো রাহু রেখা এই মানে আপনাদের আয়ুরেখাটিকে যদি কেটেও দেয়, তাহলে এই সব জাতক জাতিকাদের যে মানে রাহুর যে নেগেটিভিটি, সেই নেগেটিভিটি থেকে এরা কিন্তু সহজেই পরিত্রাণ পেয়ে যায়। তাছাড়া এরা যদি কোনো মানে বড় ধরনের কোনো বিপদের মধ্যে পড়ে যায় বা কঠিন পরিস্থিতি দুর্ঘটনার মধ্যে পড়েও যায়, তাহলে সেই দুর্ঘটনা থেকে এরা সহজেই পরিত্রাণ পেয়ে যায়। তাছাড়া এই সব জাতক জাতিকাদের একটা ঐশ্বরিক, একটা দিব্য শক্তি এদের ওপরে কিন্তু দেখতে পাওয়া যায়, অর্থাৎ দৈব কৃপা, দৈব আশীর্বাদ এই সব জাতক জাতিকাদের মানে মানে ওপরে সর্বদাই থাকে। আর এই সব জাতক জাতিকারা একটু আধ্যাত্মিক, একটু মানে স্পিরিচুয়াল এই ধরনের মানে চিন্তা ভাবনা এই সব জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। আপনারা মিলে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।